হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সেই টিপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে, আজকে তিন দিন হলো। দেখুন বৃষ্টির কি অবস্থা। তো কি আর করা, সকালের নাস্তা করতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ হচ্ছে এই বৃষ্টির দিনে একটু ঘুমিয়ে থাকতেই ভালো লাগে। তো এই যে চলে আসলাম আজকেই মজাদার নাস্তার রেসিপি নিয়ে। এই যে যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তো অন্য আর কি খাবার তৈরি করা যায় দেখুন, তাই মজাদার খাবার তৈরি করেছি। সেটা হচ্ছে দোসা টাইপ একটা চাপটি তৈরি করে নিয়েছি একটু মুচমুচে করে। আর কাল রাতে করেছিলাম ভুড়ি রান্না, তো সেই ভুড়িটা একটু ভেজে নিলাম। সকালের নাস্তাটা একদম জমে যাবে আমার যেটা মনে হয়। আর এক কাপ দুধ তো আছেই, সেটা নিয়ে নিলাম। এটাই হচ্ছে আজকে আমার সকালের নাস্তা। দুপুরবেলা কি করব সে প্ল্যান এখনও করা হয়নি, যেহেতু একদিন আগেই খিচুড়ি মাংস খেয়ে ফেলেছি, কিন্তু বৃষ্টির যে অবস্থা মন চাচ্ছে আজকেও খিচুড়ি মাংসই খেয়ে ফেলি। তো এই যে আজকে আমার ডেলিশিয়াস নাস্তা, ভুড়ি দিয়ে এই যে মুচমুচে চাপটি, এটা খেতে কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ। আজকে আপনারা কি কি নাস্তা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমার নাস্তাটা এটাই ছিল। চলুন নাস্তাটা শুরু করে ফেলি। তো ভিডিও করতে করতে আমার চাপটিটা একটু নরম হয়ে যাচ্ছে, যাই হোক, তবে খেতে ভালো লাগবে। ভুড়ির সাথে বাইরে যেমন আমরা খেয়ে থাকি বিভিন্ন পরোটা, চাপটি দিয়ে খেয়ে দেখবেন বাসায় দারুণ লাগে খেতে। তো আমি টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, দারুণ মাশাআল্লাহ। এই ওয়েদারে আসলে খুবই দারুণ লাগছে খেতে।